দাম সারা দুনিয়ার থেকে কম না বেশি? কোরআনের দাম তো, কোরআন তো কোরআনই। কোরআন আছে বিধায় দুনিয়া আছে, কোরআন আছে বিধায় আসমান আছে, কোরআন আছে বিধায় জমিন আছে, কোরআন আছে বিধায় পাহাড়, পর্বত, নদী, নালা, ঝর্ণা যা কিছু দেখি সব কিছু আছে। কোরআন নাই তো আসমান নাই, কোরআন নাই জমিন নাই। তো কোরআনের আলোচনা যেই মাজলিসে হবে সেই মাজলিসটাই দামি। কথা বলেন ঠিক না বেঠিক? যেই মাজলিসে কোরআন সুন্নাহর আলোচনা হয় সেই মাজলিসে বসলে কি পরিমাণ ফায়দা, কি পরিমাণ নেক আল্লাহ তাআলা দান করেন, আমরা একটু শুনি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদা 60 সানা। যেখান থেকে ইলমে দ্বীন শিক্ষা করা হয়, ইলমে দ্বীন শিক্ষা নেওয়া যায়, অর্থাৎ যেই মজলিসে ইলমে দ্বীনের আলোচনা হয়, কোরআন সুন্নাহর আলোচনা হয়, আল্লাহর নবী বলেন সেই ধরনের মজলিসে বসলে আল্লাহ তাআলা 60 বছরের ইবাদতের আমলনামার সওয়াব তার আমলনামায় লিখে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুতরাং আমরা যারা এই মজলিসে বসছি, আল্লাহ তাআলা আমাদেরকে 60 বছরের ইবাদতের আমলনামার সওয়াব আমলনামায় লিখে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? সুতরাং যারা এই ধরনের মজলিসে বসে তাদের কি পরিমাণ ফায়দা, কি পরিমাণ দাম। কোরআন সুন্নাহর আলোচনা যেখানে হবে, যে সময় হবে, ওই সময় আমাদেরকে শোনা লাগবে। এটা হলো মুসলমানের কাজ। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে মুসলমানের ঈমানের দুর্বলতা আছে, মুসলমানের ঈমানের দুর্বলতা আছে বিধায় জায়গায় জায়গায় মাইর খেতে হয়। আজকে মুসলমান 99 ভাগ দেশের জমিন বাংলার জমিন, এই বাংলার জমিনে আমার নবীকে নিয়ে কটূক্তি করে, আমার আল্লাহর কোরআন নিয়ে ছিনিমিনি খেলে, অথচ আমরা মুসলমান তাকায়া তাকায়া দেখি। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা তো মুসলমান, এই বাংলার জমিন 99 ভাগ মুসলমানের জমিন, 99 ভাগ মুসলমানের জমিনে যেই ইহুদি নাসারা বেঈমান আমার নবীর ইজ্জত নিয়ে আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, সেই ইহুদি নাসারা বেঈমানের জিহ্বা টেনে কুত্তাকে খাওয়াতে হবে। আওয়াজ তুলে বলো ঠিক না ঠিক মুসলমান?
নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
অথচ আজকে মুসলমান আমরা তাকায় তাকায় দেখি আল্লাহর নবীর বিরুদ্ধে কথা বলে, আল্লাহর কোরআন নিয়ে ছিনিমিনি খেলে, যেই ধরনের ইহুদি নাসারা বেঈমান 99 ভাগ মুসলমানের দেশে রাজনীতি করতে চাই, 99 ভাগ মুসলমানের দেশে আমার আল্লাহর নবীর ইজ্জত নিয়ে ছেলেমেলে খেলতে চাই। আমি বলতে চাই, আজকে মুসলমানের জবান দিয়ে কথা বাহির হয় না কেন? কারণ মুসলমানের ঈমানের দুর্বলতা আছে। আওয়াজ তুলে বলেন ঠিক কিনা? আজকে যদি মুসলমানের ঈমান শক্ত থাকতো, আল্লাহর ভয় মুসলমানের ভিতরে থাকতো, আল্লাহকে ভয় করত, তাহলে দ্বীনি মজলিস, কোরআনের মজলিস, হাদিসের মজলিস, এই মজলিস গুলাতে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত লোক দিয়ে ভরপুর থাকতো। ঠিক না বেঠিক? মুসলমানের ঈমানের দুর্বলতা, কারণ মুসলমান এখন আল্লাহকে ভুলে গেছেন, আল্লাহর নবীকে ভুলে গেছেন, দুনিয়া চিনছেন, আখিরাতকে ভুলে যাচ্ছেন। কবর যে একটা আছে, কবরে যে যেতে হবে, নামাজ যে পড়তে হবে, রোজা যে রাখতে হবে, আল্লাহকে যে ভয় করতে হবে, আল্লাহর দুনিয়ায় যে আছে, এই কথা মুসলমান বিশ্বাসী নয়। কেন নয়? কারণ এই দুনিয়া আল্লাহর জমিন, এখন আল্লাহর গোলামি করবে। আল্লাহর গোলামি ছেড়ে দিয়ে মুসলমান এখন মানুষের গোলামিতে লিপ্ত হয়ে গেছে, যার কারণে আজকে আমার নবীর বিরুদ্ধে কথা বলতে সাহস পায়। কথা বলেন ঠিক না বেঠিক? মুহতারাম হাজিরিন, কথা বেশি বাড়াবো না। আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে একখানা ছোট আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট একখানা হাদিসে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক যদি তৌফিক দেন, এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তার আগে একটা রিকোয়েস্ট করব, যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, সময়কে নষ্ট না করে আল্লাহ এবং আল্লাহর রসুলকে রাজি খুশি করার উদ্দেশ্যে আমরা সবাই ভাই প্যান্ডেলের নিচে এসে বসে পড়ি। ভাইরা আমার, দুনিয়াটা কার? জোরে আওয়াজ করে বলি, যতদিনে আছে দুনিয়া কার? আসমান কার? জমিন কার? মরতে হবে কথা সবার বিশ্বাস আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এ দুনিয়ায় কেউ থাকবে না, চিরদিন থাকার জায়গা দুনিয়া নয়, প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহর নবীও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আদম নবী আনা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, হযরত মুসা কালিমুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। দুনিয়ার কোন মানুষ, দুনিয়ার কোন মানুষ দুনিয়াতে থাকতে পারে নাই, পৃথিবীর কোন মানুষ দুনিয়াতে থাকতে পারে নাই, আদম নবী থাকতে পারে নাই, আমার আপনার নবী দুনিয়াতে থাকতে পারে নাই, কেউ চিরজীবন থাকতে পারবে না। মাইকেল জ্যাকসন নামে একজন ব্যক্তি, কোটি কোটি টাকার মালিক, অনেক বড় শিল্পী, টাকা পয়সার কোনো অভাব নাই, দুনিয়াতে 150 বছর বাঁচার চেষ্টা করছে। আমি আল্লাহর জমিনে 150 বছর বাঁচবো, দেখবো আমাকে কে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। এবার আল্লাহর বান্দা দুনিয়াতে থাকবে এই নিয়ত কইরা হাত মানুষের সাথে মুসাফা করবে, হাতটা পর্যন্ত মানুষের সাথে লাগায় না, গ্লাস কইরা তারপরে মানুষের সাথে মুসাফা করে। আল্লাহর বান্দার চতুর্দিক দিয়ে 20 জন ডাক্তার রাখে। আল্লাহর বান্দার যদি কোনো কিছু হয় সাথে সাথে ডাক্তার পরীক্ষা করে রে। আল্লাহর বান্দাকে প্রত্যেক দিন পরীক্ষা করা হয়, আল্লাহর বান্দার ভিতরে কোনো সমস্যা আছে না নাই? কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। 150 বছর আল্লাহর জমিনে বাঁচার চেষ্টা করছে, কিন্তু 150 বছর বাঁচতে পারে নাই। আল্লাহ বলে, বান্দারে, 150 বছর থাকার ক্ষমতা তোমার নাই, তুমি কখনো হায়াতকে বাড়াইতে পারবে না। হায়াত মউত একমাত্র আমি আল্লাহর হাতে। আমি আল্লাহ যদি মউত দেই তোমাকে মরতে হবে, আমি আল্লাহ যদি বাঁচাই রাখি পৃথিবীর কেউ তোমাকে মারতে পারবে না। আমি আল্লাহর হাতে তোমার মৃত্যু। আমি আল্লাহ তাআলা মানুষকে সব কিছু বইলা দেয়, কিন্তু মরণের গ্যারান্টি আমি আল্লাহ কাউকে দেই না। দুনিয়ার ডাক্তার সবকিছুর গ্যারান্টি দিতে পারে, মাথা যদি পাগল হয়ে যায় ডাক্তার তখন বলে এই মাথার পাগলামি ঠিক করা যাবে, কতদিনের মধ্যে ঠিক হবে, এতদিনের মধ্যে ঠিক হবে। হাত যদি ভেঙে যায় দুনিয়ার ডাক্তার বলতে পারে হাতটা যে বাংলা হাতটা এতদিনের মধ্যে জোড়া লাগবে। পা যদি ভেঙে যায় দুনিয়ার ডাক্তার বলতে পারে পা জোড়া লাগতে এতদিন লাগবে। যদি মাথা ফেটে যায় দুনিয়ার ডাক্তার বলতে পারে মাথা এতদিনের মধ্যে জোড়া লাগবে। হার্ট স্ট্রোক করলে দুনিয়ার ডাক্তার বলতে পারবে হার্ট ব্লক এতদিনের মধ্যে সারবে। কিন্তু দুনিয়ার কোন ডাক্তার এই গ্যারান্টি জিন্দেগিতে জীবনে কোন ডাক্তার দিতে পারবে না। মরণের গ্যারান্টি কোন ডাক্তার, কোন কবিরাজ, কোন আল্লাহ ওয়ালা, কোন